ব্যবস্থা নাই, খাবার ব্যবস্থা নাই, পানির ব্যবস্থা নাই, যে মানুষের কোন রকম ব্যবস্থা নাই, ঘরের কোন রকম ব্যবস্থা নাই, এমন একটা জায়গা আল্লাহর হুকুম হলো, ও ইব্রাহিম খলিল, আমি আল্লাহ আমার কথাটা মানবার জন্য তোমার স্ত্রীকে সঙ্গে নাও, তোমার সন্তানকে সঙ্গে নাও। স্ত্রী সন্তানকে নিল, স্ত্রী সন্তানকে নিয়ে দুর্গম রাস্তা অতিবাহিত করে রেখে দিল। মা হাজেরা কেমন ছিল? ইব্রাহিম খলিলুল্লাহ কোনো খাবার নিল না, কোন রকম কিছু সঙ্গে না নিয়ে নিজ স্ত্রীকে রেখে আসলো। স্ত্রীকে যখন রাখলো, স্ত্রী একটা কথা বলেছিল, ও স্বামী, আমাকে রেখে যাচ্ছ, যাও, আমি তোমাকে বাধা দেব না, তোমার কাছে কিছু আবদার করব না, আমি একটা কথা শুনতে চাই, তুমি যে আমাদেরকে এখানে রেখে যাচ্ছ, আমার সন্তান এবং আমাকে, এটা কি তোমার ইচ্ছায় না তোমার রবের ইচ্ছায়?
কার ইচ্ছা? তোমার ইচ্ছায়। ইব্রাহিম খলিলুল্লাহ স্ত্রী হাজরা বলছে যে স্বামী, তুমি যে আমাকে এখানে রেখে যাচ্ছ, জনমানব শূন্য এলাকা, মরুভূমি এলাকা, কি বলেন কি, লাইটের ব্যবস্থা না, খাবার ব্যবস্থা না, পানির ব্যবস্থা না, এটা কি নিজের ইচ্ছা রেখে যাচ্ছ না আল্লাহর ইচ্ছা? শুনছেন?
ইব্রাহিম খলিলুল্লাহ সেই সময় শুধু নিজের মাথাটা সার মোবারকটা ইশারা করেছিল। বিবি সেই সময় উত্তর দিয়েছিল, ও স্বামী, শুনে রেখে দাও, উলামায়ে কেরাম নকল করছেন, তারিখের কিতাব নকল করছেন, শুনে রেখে দেন। বলেছিল, স্বামী যাও, চলে যাও, এই জনমানব শূন্য এলাকায় আমাদের জন্য যিনি যথেষ্ট তিনি হলেন আল্লাহ। যদি এটা আল্লাহর হুকুম হয়ে থাকে, যদি এটা আল্লাহর আদেশ হয়ে থাকে, আল্লাহ আমাদের জন্য যথেষ্ট, আর কোনো জিনিসের প্রয়োজন নাই। বাপজি সোনালালেরা, নওজোয়ান তরুণেরা, ভালো করে শুনে রেখে দেন, ইব্রাহিম খলিলুল্লাহর ফ্যামিলিকে আল্লাহ পাক কত বরকতময় করেছেন একবার দেখেন, কত ত্যাগ তিতিক্ষা, কত কুরবানি, প্রতিটা পরীক্ষায় ফার্স্ট, একদম ফার্স্ট হয়েছেন। বাপজি সোনালালেরা, নওজোয়ান তরুণেরা, একাধিক পরীক্ষা নিয়েছেন, আল্লাহ পাক কেমন সর্বশেষ কেমন বরকতময় করেছেন দেখেন। ইব্রাহিম খলিলুল্লাহ যখন কাবা বাইতুল্লাহ নির্মাণ করতে লাগলো, কাবা বাইতুল্লাহ যখন নির্মাণ করতে লাগলো, কাবা বাইতুল্লাহ যখন নির্মাণ করতে লাগলো, নির্মাণ করতে করতে দেয়াল কমপ্লিট হতে লাগলো। এখন উপরে উঠতে গেলে তো সিঁড়ির প্রয়োজন, মাচার প্রয়োজন।
আমরা যখন ঘরের দেয়াল করি, কি বলেন জি, যদি 10টা 12টা গাঁথা হয়ে যায়, তারপরে আর নিচেতে গাঁথা যায় কি? কি করতে হয়? মাচা লাগে, সিঁড়ির প্রয়োজন লাগে কি লাগে না?
ইব্রাহিম খলিলুল্লাহ আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, রব্বে জুলজালাল ইব্রাহিম খলিল ওই পাথরের উপরে দাঁড়িয়ে যা, পাথরের উপরে নিজের পাটা রেখে দেবে। পাথরের উপরে পাটা রেখে দিল ইব্রাহিম খলিলুল্লাহ। পাথরের উপরে যখন পা রেখে দিল, পাথর অটোমেটিক্যালি উপরে উঠতে লাগলো। যখন উপরে ওঠার প্রয়োজন পাথর উপরে উঠে যায়, যখন নিচে নামার প্রয়োজন পাথর নিচে নেমে যায়। কার ইশারায় হচ্ছে? আল্লাহর ইশারায়। বাপজি সোনালালেরা, নওজোয়ান তরুণেরা, কোনো গল্প না, কোনো কিসসা না। যদি কোনো হাজি এখানে থাকে, হাজিকে জিজ্ঞাসা করবে, কোনো উলামা থাকলে জিজ্ঞাসা করবে, কোনো আলেম থাকলে জিজ্ঞাসা করবে। আজও পর্যন্ত কাবা বাইতুল্লাহতে শুনে রেখে দেন, চত্বরে শুনে রেখে দেন, ওই মাকামে ইব্রাহিম ওখানে তওয়াফ করার পরে দুরাকাত নামাজ পড়তে হয়। বাপজি সোনালালেরা, নওজোয়ান তরুণেরা, এটা আল্লাহ পাক ওই পাথরকে বরকতময় করে দিয়েছেন। ইব্রাহিম খলিলুল্লাহ যে পাথরের উপরে পা দিয়েছিল, ওই পাথরটাকে আল্লাহ পাক বরকতময় করে দিয়েছেন। প্রতি হাজি যখন তওয়াফ করা হয়ে যাবে, ওই মাকামে ইব্রাহিমে দুটো রাকাত নামাজ পড়তে হয়।
ক রাকাত? মাকাম ইব্রাহিম। কথা বুঝতে পারছেন কি? আল্লাহ পাক পাথরকে বরকতময় করে দিয়েছেন। ইব্রাহিম খলিলুল্লাহ পাথরের উপর পা দিয়েছে, পাথর অটোমেটিক্যালি আল্লাহর হুকুমে উপরে ওঠে, আবার যখন নিচে নামার প্রয়োজন অটোমেটিক্যালি নিচেই নামে। এটা কার ইশারা? আল্লাহ পারে কি পারে না? সেই আল্লাহ আজ আছে না নাই? পূর্বেও ছিল, আজও আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। কেন না বলে? তাহলে ইব্রাহিম খলিলুল্লাহ যেখানে পা লাগিয়েছে আল্লাহ পাক বরকতময় করে দিয়েছেন পাথরটা। এবারে বাপজি সোনার লালেরা, মা হাজেরা, হাজেরা এই যে সাফা আর মারওয়া কি বলেন যে এই দুই পাহাড়ের মধ্যে সাতবার চক্কর দিয়েছিল। কতবার? সাতবার। আল্লাহর কাছে এই দৌড়িতে এত পছন্দনীয় হলো যে রব্বে জুল জালাল হাজিদের জন্য সাফা মারওয়া সাতবারে চক্কর দেওয়া ওয়াজিব করে দিয়েছে। জোরে বলেন, চিল্লে বলতে পারলেন? যারা হজ করতে গেছে জিজ্ঞাসা করে সাফা মারওয়া দৌড়তে হয় কি হয় না, চক্কর দিতে হয় কি হয় না? কোন হাজি আছে এখানে? বাপজি সোনার লালেরা নওজোয়ান তো কোন হাজি নাই? নাই তো কি আছে? ইনশাআল্লাহ নিয়ত করেন, আল্লাহ পাক যেন আল্লাহর ঘরে যাওয়ার তৌফিক দান করে, বলেন
আল্লাহুম্মা আমিন। मदीने के वाली मदीने बुला लो, ए पैगाम ले जा सबा जाते जाते, मदीने के वाली मदीने बुला लो, पैगाम ले जा सबा जाते जाते, हाँ पैगाम लाना मेरे हाजिरी का, हाँ पैगाम लाना मेरे हाजिरी का, बराए करम मेहरबान आते आते, मदीने के वाली मदीने बुला लो, पैगाम ले जा सबा जाते जाते।
আল্লাহ পাক আমাদের সকলকে যেন আল্লাহর ঘর কাবা বাইতুল্লাহ মদিনাতে যাওয়ার তৌফিক দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন। যে কথা আপনাদেরকে শোনাচ্ছিলাম, ইব্রাহিম খলিলুল্লাহ পাথরে পা দিয়েছেন, আল্লাহ পাক তিনি সেটাকে মাকামে ইব্রাহিম, সকলে ওখানে গিয়ে দুটো রাকাত নামাজ পড়তে হয়। তো পাথরকে বরকতময় করে দিয়েছে। মা হাজেরা সাফা মারওয়া কি বলে যে চক্কর লাগিয়েছে, আল্লাহ পাকের কাছে এটা এত পছন্দনীয় হয়েছে।
বাপজি সোনার নওজোয়ান তরুণেরা, নিজের শুনে রেখে দেন ছোট্ট সন্তান দুধ ফুরিয়ে গেছে। এ যুবকেরা, নওজোয়ান তরুণেরা আল্লাহর কাছে ফরিয়াদ করলেন। এদিকে বাপজি সোনার ছোট্ট শিশু দুধের জন্য তাড়পায়, শুধু দুধের জন্য চিল্লায়। এমত অবস্থায় সাফা মারওয়ায় মা হাজেরা একবার এখানে দৌড়ায়, একবার সাফা থেকে মারওয়া, মারওয়া থেকে সাফা, পাহাড়ে 7 বার চক্কর লাগিয়েছে। বাপজি সোনার লালেরা, নওজোয়ান তরুণেরা, রব্বে জুল জালালের কাছে এই দৌড়ানোটা এত পছন্দনীয় হয়েছে, রব্বে জুল জালাল হাজিদের জন্য এটাকে ওয়াজিব করে দিয়েছে। ইসমাইল জাবিহুল্লাহ, ইসমাইল জাবিহুল্লাহ শুনে রেখে দেন, ছোটবেলা থেকে তিতিক্ষা ত্যাগ তিতিক্ষা কষ্ট মুজাহাদা। রব্বে জুল জালালের কাছে ইসমাইল জাবিহুল্লাহ এত পছন্দনীয় হলো, নিজের পা যখন জমিনে করলো, রব্বে জুল জালাল ওখান থেকে শুনে রেখে দেন পানির ফোয়ারা বার করলো। হাজেরা সঙ্গে সঙ্গে কানে একটা খড়খড় খড়খড় একটা আওয়াজ শুনতে পেল, এসে দেখছে শুনে রেখে দেন মরুভূমির ওখান থেকে পানি বার হচ্ছে। বাপজি সোনালালেরা, নওজোয়ান তরুণেরা, ইসমাইল জাবিউল্লাহ যেখানে পা দিয়ে যে জমিনে পা দিয়ে আঘাত করেছিল, রব্বে জুল জালাল ওখান থেকে পানি বার করে দিল। বাপজি সোনালালেরা, মা হাজেরা এমত অবস্থায় মরুভূমির বালি দিয়ে পানিগুলোকে আটকানোর চেষ্টা করছে, পানিগুলোকে আটকানোর চেষ্টা করছে। আমরা যেমন মাঠে চাষ করি, পানি আটকানোর চেষ্টা করি মাটি দিয়ে, হ্যাঁ না, ওই সময় মরুভূমি বালি, বালি দিয়ে পানিকে আটকানোর চেষ্টা করছে, পানি কোনো মতে আটকাতে পারছে না। মা হাজেরা সেই সময় একটা কথা বলেছিল, জামজাম। কি বলেছিল? জামজাম। আল্লাহর কাছে ভাষাটা এত পছন্দনীয় হলো, আজ পর্যন্ত মানুষ শুনে রেখে দেন, বাপজি সোনালালেরা জমজম বলে সেটাকে চিনে। আল্লাহ পাক ওই কূপের নাম জমজম বানিয়ে দিল।
এ বাপজি সোনালালেরা,
নওজোয়ান তরুণেরা, আমার যুবক ভাইরা, সোনামণি মা বোনেরা, এটা এত বরকতময় কূপ, এটা এত বরকতময় পানি আল্লাহ পাক করে দিল। কোন ব্যক্তি কোন রোগের নিয়ত করে যদি ওটা খায়, আল্লাহ পাক সুস্থতা দান করে।
এ বাপজি
সোনালালেরা, নওজোয়ান তরুণেরা, আমার আপনার করণীয় হলো শুনে রেখে দেন, সমস্ত নবী আলাইহিস সালাতু তাসলিমরা তারা কষ্টের সম্মুখীন হয়েছে, তাদেরকে ইমানি পরীক্ষা করা হয়েছে। সাহাবা রিজওয়ানুল্লাহি তাআলা আনহুম আজমাইন তারা কষ্ট মুজাহাদা করেছে। আমাকে আপনাকে কষ্ট মুজাহাদা করতে হবে দ্বীনের জন্য। সাহাবারা কেমন কষ্ট মুজাহাদা করেছে একবার ভালো করে খেয়াল করে দেখেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনজন সাহাবাকে যুদ্ধের গভর্নর বানালেন। একজনের নাম হলো শুনে রেখে দেন আব্দুল্লাহ বিন রাওয়াহা। বাপজি সোনালালেরা, নওজোয়ান তরুণেরা, আমার যুবক ভাইয়েরা, একজন হলো হারিস, একজন হলো জাফর রাদিয়াল্লাহু তাআলা। তিনজনকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের লিডার বানালেন। সর্বপ্রথম বলল, যখন তোমাদের ভিতরে সর্বপ্রথম লিডার হলো, গভর্নর হলো হারিস।
এ বাপজি
সোনালালেরা, নওজোয়ান তরুণেরা, আমার যুবক ভাইরা, সোনামণি মা বোনেরা, যখন এমনি করে সাহাবা রিজওয়ানুল্লাহি তাআলা আনহুম আজমাইনদেরকে আল্লাহ নবী বললেন, তোমাদেরকে আল্লাহর রাস্তায় যেতে হবে, জিহাদের ময়দানে যেতে হবে, তোমরা যাও বাড়িতে গিয়ে দেখা করে আসো। এক এক করে সাহাবারা দেখা করতে গেলেন। সর্বপ্রথম বাপজি সোনালালেরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা বাড়িতে দেখা করতে গিয়ে বিবিকে বলছে, বিবি দোয়া করো তুমি, আল্লাহর রাস্তায় যাচ্ছি আমি। বিবি সঙ্গে সঙ্গে বলতে লাগলো, স্বামী আল্লাহ পাক যেন তোমাকে গাজী করে ফিরায়।
কি করে ফিরায়? গাজী বোঝেন কার বলে? গাজী কে? হ্যাঁ, যার টাইটেল গাজী সে গাজী। গাজী কে? যুদ্ধে অংশগ্রহণ করে, বিজয় লাভ করে, কি বলেন যে বাড়িতে ফিরেছে সে হচ্ছে গাজী। কথা বললেন না? আর যুদ্ধে অংশগ্রহণ করে যে কি বলেন যে মারা যায় সে তো শহীদ। সে কি শহীদ? তো স্ত্রী ভালো দোয়া তো করলেন যে আল্লাহ পাক আপনাকে গাজী করে ফিরায়। ভালো তো নাকি খারাপ? ভালো। তো স্বামী শুনে রেখে দেন, জাফর রাদিয়াল্লাহু তাআলা নবী সাহাবী বলছে, তুমি এই দোয়া করছো, আল্লাহ নবী আমাকে গভর্নর বানিয়ে দিয়েছে, বাপজি সোনার লালেরা, সাহাবীদের কি মিজাজ ছিল দেখেন। আর একজন সাহাবী আব্দুল্লাহ বিন রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা, শুনছেন, সবে নতুন বিয়ে করেছে, এখনো বাসরাত অতিবাহিত করেনি। প্রতিটা যুবকের বাসরাত কত ইম্পর্টেন্ট বলেন তো দেখি, কি বললেন? বাসরাত কত দামি? ও বেলা ঘুম ভাঙে, অন্যদিন ঘুম ভাঙে 7টায়, অন্যদিন ওই সময় ঘুম ভাঙে কটায়? বেলা 2টোয়। কত বুঝতে পারছেন না? প্রতিটা পুরুষের বাসর রাত অতিবাহিত হয়নি, সবে মাত্র বিয়ে করেছে, এখনো কথোপকথন তেমন হয়নি, ভালোভাবে স্ত্রী স্বামীকে দেখেও নি। শুনছেন তো? স্ত্রী বলছে, স্বামী তুমি যাও, আল্লাহর রাস্তায় আল্লাহ নবী তোমাকে নিযুক্ত করেছে, একটু দেখতে চাই আমার স্বামীটা কেমন, একটু দেখি, তোমার সঙ্গে রাত অতিবাহিত করিনি। সঙ্গে সঙ্গে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আব্দুল্লাহ বিন রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা বলল যে না, আমি যদি তোমার সঙ্গে দেখা করি, যদি কথোপকথন করি, তাহলে তোমার ভালোবাসায় আমি জড়িয়ে যাব, আল্লাহর রাস্তায় জিহাদে যাওয়া আমার হবে না, আমার বাধা হয়ে দাঁড়াবে। তোমাকে রাজি করতে গিয়ে আল্লাহকে নারাজ করা যাবে? জোরে বলে কি বলেন? জি। বলছে, আর স্বামী, আমি তোমাকে কিভাবে চিনবো যে তুমি যে আমার স্বামী? কি করে চিনবো? একবার নয়ন ভরে একবার দেখবো, একবার শুধু দেখবো, ব্যাস, কোনো জিনিস চাইবো না, কোনো আবদার করবো না, শুধু একবার দেখবো, একবার দেখবো। বাপজি সোনার সাহাবীদের কি মিজাজ! সাহাবী সঙ্গে সঙ্গে কি বলেন যে দামানের কাপড়, জামার এক টুকরা কাপড় স্ত্রীর হাতে ধরিয়ে দিল। ও স্ত্রী, ময়দানে মাহশারে যখন দেখবে যে যার কাপড় ছেঁড়া, টুকরা জামার পিছনে দামান ছেঁড়া, ওটাই হলো তোমার স্বামী, ওটা তোমার স্বামী।
যুদ্ধের ময়দানে চলে গেছে বাপজি সোনার লালেরা, নওজোয়ান তরুণেরা, বড় ভাইরা, প্রথম আল্লাহ নবী যাকে নিযুক্ত করলো সে লড়তে লড়তে শহীদ হয়ে গেল। দ্বিতীয় ইসলামের ঝান্ডা জাফর রাদিয়াল্লাহু তাআলা ডান হাতে উত্তোলন করলেন। কাফেররা জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সর্বপ্রথম অ্যাটাক করলো ডান হাতে। জাফর রাদিয়াল্লাহু তাআলা বাপজি সোনার লালেরা কোনো মতে ইসলামের ঝান্ডাকে জমিনে ফেলতে দিল না।